আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা ছোলা খাওয়ার উপকারিতা এবং এর বিভিন্ন রকম পদ্ধতি সম্পর্কে জানব। প্রথমেই জেনে নেই ছোলাতে কি কি ধরনের পুষ্টি উপাদান রয়েছে। ছোলাতে সবচেয়ে বেশি রয়েছে কার্বোহাইড্রেটস এবং প্রোটিন। এছাড়াও ছোলাতে রয়েছে folic acid, manganese, potassium, copper, zinc এবং আয়রন। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ভিটামিনস ও মিনারেলস। প্রতি 100 গ্রাম সেদ্ধ ছোলাতে রয়েছে 17 গ্রাম প্রোটিন, 64 গ্রাম কার্বোহাইড্রেট, 5 গ্রাম ফ্যাট এবং 320 কিলো ক্যালোরি। এবার জেনে নেওয়া যাক ছোলা খাওয়ার উপকারিতা। বন্ধুরা, যে কোনো খাবারের উপকারিতা নির্ভর করে খাবারের পদ্ধতি ও পরিবেশনের উপর। ছোলা একটি প্রোটিন সমৃদ্ধ খাবার। এটি সেকেন্ড ক্লাস প্রোটিন বা উদ্ভিজ্জ প্রোটিন হিসেবে পরিচিত। ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হজম ক্ষমতার উন্নতি ঘটায়। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং শরীরে থাকা টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে। নিয়মিত ছোলা খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। ফলে এটি দেহে লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে রক্তস্বল্পতা প্রতিরোধ করে। ছোলার আঁশ রক্তে উপস্থিত গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই ডায়াবেটিক্স রোগীরা তাদের খাদ্য তালিকায় ছোলা রাখতে পারেন। এছাড়াও ছোলা একটি কম ক্যালোরিযুক্ত খাবার, তাই ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ফাইবার সমৃদ্ধ হওয়ায় অনেকক্ষণ পেট ভরিয়ে রাখতে পারে। এটি ত্বক উজ্জ্বল করে এবং চুলের উজ্জ্বলতাও বাড়ায়। এখন জেনে নেওয়া যাক কিভাবে খাবেন। ছোলা খাওয়ার আগে অবশ্যই এটিকে ভিজিয়ে রাখতে হবে। ছোলা অবশ্যই কমপক্ষে 6 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখলে কেমিক্যাল ও জীবাণু চলে যাবে। না ভিজিয়ে দ্রুত সেদ্ধ করে খেলে এটি স্বাস্থ্যের ক্ষতি করে। আমরা ছোলা বিভিন্নভাবে খেতে পারি। সেদ্ধ ছোলা, ভেজানো কাঁচা ছোলা, ভাজা ছোলা এবং ভুনা ছোলা।
ভেজানো ছোলা সকালে খালি পেটে খাওয়া ভালো। খাবার পর অন্যান্য খাবারের আগে 1 থেকে 1.5 ঘন্টা অবশ্যই গ্যাপ নিতে হবে। 25 থেকে 30 গ্রাম অর্থাৎ 1 থেকে 1.5 মুঠো রাতে ভিজিয়ে রেখে সকালে ভালো করে চিবিয়ে খেতে হবে এবং অল্প পরিমাণে খাওয়া উচিত। কাঁচা ছোলা ধীরে ধীরে হজম হয় এবং ক্ষুধা কমিয়ে দেয়। কাঁচা ছোলার সাথে কিছু উপকরণ মিশিয়ে নিতে পারেন, এতে করে খেতে ভালো লাগবে। তাই ওজন কমাতে চাইলে অবশ্যই খালি পেটে কাঁচা ছোলাই খেতে হবে। অঙ্কুরিত ছোলা। পুষ্টিবিজ্ঞানীদের মতে অঙ্কুরিত ছোলাতে পুষ্টি উপাদান থাকে সবচাইতে বেশি। এ খাবারে রয়েছে পর্যাপ্ত পরিমাণের magnesium, phosphorus, manganese, vitamin C ও কে এর মতো একাধিক পুষ্টি উপাদান। গবেষণায় দেখা গিয়েছে অঙ্কুরিত দানা শস্যে প্রোটিন ও গুরুত্বপূর্ণ অ্যামিনো অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। অঙ্কুরিত ছোলার ভালো দিক যেমন রয়েছে, এর পাশাপাশি খারাপ দিকও রয়েছে। অঙ্কুরিত করার জন্য একে বেশি সময় রাখার কারণে এতে ব্যাকটেরিয়া গ্রো করার চান্স বেশি থাকে। তাই গর্ভবতী মহিলা, বাচ্চা ও বয়স্কদের জন্য অঙ্কুরিত ছোলা খাওয়া উচিত নয়। ওজন বাড়াতে চাইলে অবশ্যই সেদ্ধ ছোলা খেতে হবে। সেদ্ধ ছোলা দিনে যে কোনো সময় খাওয়া যায়। সেদ্ধ ছোলার সাথে শসা, টমেটো, অলিভ অয়েল অথবা সরিষার তেল, সাথে কিছুটা চাট মশলা মিশিয়ে খেলে স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এছাড়া ছোলা ভুনাও ওজন বাড়াতে সাহায্য করে। আর এটি নাস্তা হিসেবেও বেশ ভালো। বিশেষ করে রোজার ইফতারিতে ছোলা ভুনা অনেকেরই পছন্দের খাবার। এছাড়াও ছোলার সাথে টক দই মিশিয়ে এবং বিভিন্ন রকম সালাদের সাথে খেতে পারেন। ভাজা ছোলা, বিশেষ করে বালি ভাজা ছোলা আমরা খোসা ছাড়িয়ে খেতে পছন্দ করি। তবে চেষ্টা করবেন খোসাসহ খেতে, কারণ এর পুরো ফাইবারটাই খোসাতে থাকে। বিকেলে স্ন্যাক্স হিসেবে ভাজা ছোলা খেতে পারেন, আর এর সাথে কিছু গুড় মিশিয়েও নেওয়া যেতে পারে।
যাদের ছোলা খাওয়া একেবারেই উচিত নয়। ছোলাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, তাই কিডনিজনিত সমস্যা যারা আক্রান্ত তাদের জন্য ছোলা খাওয়া ক্ষতিকর। এছাড়াও পেট ব্যথা, বিশেষ করে কাঁচা ছোলা হজম হতে সময় লাগে, তাই পেট ব্যথা ও গ্যাসের সমস্যা থাকলে ছোলা খাওয়া থেকে বিরত থাকা উচিত। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। ফুড অ্যান্ড কুকিং সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি।